তারিখ জোটের বৈঠক আবার মমতা।
শোকসভা ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে গোয়ার হারার জন্য ওখানে একটা শোকসভা হবে। প্রথমে 1 মিনিট কন্ডোলেন্স হবে, তারপর একটা শোক প্রস্তাব হবে। শোক প্রস্তাব করে যে যার বাড়ি চলে যাবে, ইন্ডি পিন্ডি চটকে বাড়ি চলে যাবে।
আপনি যাচ্ছেন পেছন পেছন শুনলাম 20 তারিখে দিল্লিতে।
কোথায়? না না, আমি পেছন পেছন যাবো কেন? সামনে সামনে যাবো, বিজেপির সামনে সামনে যাবো, পেছনে যাওয়ার কোনো ব্যাপার না।
ওই দিন প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক আছে।
না না, উনার যে মিথ্যাচার, উনি কাদের বঞ্চিত করছেন? উনি বাংলার মানুষকে বঞ্চিত করছেন। এই জন্য পশ্চিমবঙ্গে কৃষকদের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে বঞ্চিত হয়। এই এয়ারপোর্ট দিয়ে শুধু পর্যটকরা নয়, এই এয়ারপোর্ট দিয়ে চিকিৎসা করাতে গৌহাটি থেকে শুরু করে বাঙ্গালোর থেকে শুরু করে ভেলোর, চেন্নাই থেকে শুরু করে হায়দ্রাবাদ থেকে শুরু করে মুম্বাই টাটা ক্যান্সার হসপিটালে হাজার হাজার, বছরে যোগ করলে লক্ষ লক্ষ পেশেন্টরা যায়। কেন তারা আয়ুষ্মান ভারত থেকে বঞ্চিত হবে? মমতা ব্যানার্জি তার এই নোংরা সংকীর্ণ রাজনীতির জন্য কৃষকদেরকে বঞ্চিত করছেন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে। আর পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, দরিদ্র মানুষ, নিম্নবিত্ত মানুষ, নির্দিষ্ট আয়ের ভিত্তিতে সংসার চালানো মানুষ, তাদেরকে চিকিৎসার যে 5 লক্ষ টাকার আয়ুষ্মান ভারতের বিনামূল্যে চিকিৎসা, সেই চিকিৎসা থেকে বঞ্চিত করছেন।
আপনি কি প্রধানমন্ত্রী দেখা করবেন?
কেন তিনি এগুলো বঞ্চিত করছেন আমরা জানতে চাই। তো তাছাড়াও পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে নির্বাচন হয়ে গেলেও 5 বছর ধরে রাজনীতি চলে। কেন জয়ন্ত রায়কে ভারতবর্ষের লোকসভার সাংসদ হিসেবে ট্রিট করা হবে না? কেন বিজেপির সাংসদ হিসেবে ট্রিট করা হবে?
শুভেন্দুদা,
কর্মচারী মালিক যাবেন, তার কর্মচারীরা আগে ব্যাগ, জামা কাপড়, শীতের পোশাক এগুলো পৌঁছে দেবেন, এটা স্বাভাবিক। মালিক যখন যাবেন তার আগে কর্মচারীরা তো এসব জিনিস পৌঁছে দিবেন।
শুভেন্দুদা 100 দিনের কাজে
শীতও আছে দিল্লিতে, ভালোই শীত আছে।
100 দিনের কাজ।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টেরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে 8327862762।